পেছনেই রয়েছে পুকুর, মানে বাঙর রয়েছে। তো এই কাকত্র পনেরো থেকে কুড়ি দিন মতো বাকি আছে, তারপরে। Hello everyone, welcome back to my channel. এখন সময় হলো দুপুর বারোটা দশ, তাই আর গুড মর্নিং বললাম না। তো এখন আমি রেডি হয়েছি, যাচ্ছি হচ্ছে কোথায় বলো তো, যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে। হঠাৎ প্ল্যানিং হয়েছে সকালবেলা, হঠাৎ খুব মন চাইছে যেতে, তো রেডি হয়েছি, এখন বেরোচ্ছি। সপ্তাহে সপ্তাহে মন চাই বলতে পারলে কবে গেছে। এই যে তোমাদের দাদাভাই এদিকে রেডি হয়ে রয়েছে, এই যে আমার সোনা পাপা। হ্যাঁ হয়েছে রিচার্জ, আমার ফোনে রিচার্জ শেষ, রিচার্জ করে দিল। আর এই যে এই ব্যাগটা নিলাম, একটা নাইটি আর সোনা পাপার একটা ড্রেস। তোমাদের দাদাভাই তো যেটা পরে আছে ওটা পরেই থাকবে। মানে যাবো দু তিন ঘন্টার জন্যে, আবার সন্ধ্যাবেলায় ওখান থেকে বেরিয়ে যাবো, ঠিক আছে? চলো বেরো। আমাকে কিন্তু একটা একটা কিন্তু সানগ্লাস কিনে দিও। দেবা। ওই জুতোটা পরলে কেন? ওই জুতোটা পরতে পারতে মনে হয়। জুতো পরলি কেন? নীলটা কি হয়েছে? গরম
রোদ্র, বিশাল রোদ্র লাগছে।
রে বাবা। আমরা বেরিয়ে পড়েছি, বেরিয়ে হাফ রাস্তা এসেও গেছি। আর তাড়াহুড়ো করে বেরোনোর ফলটা দেখো, সানগ্লাস আনতে ভুলে গেছি, আর এখন ছাতা আনতে ভুলে গেছি। তার জন্য তোমাদের দাদা ভাই আমার মানে কি বলবো, শ্রাদ্ধ শ্রাদ্ধ করছে, শ্রাদ্ধ, বুঝলে তো। যাই হোক, মেঘ করেছে, এটা বকাবকি করারই কথা। গাছের জন্য কিছু দেখা যাচ্ছে না, মেঘ করেছে, হালকা রৌদ্র রয়েছে। এবার যাচ্ছি, যাওয়ার সময় তবুও ঠিক আছে, হয়তো একটু দাঁড়িয়ে যেতে পারবো মানে বৃষ্টি আসলে, কিন্তু ফেরার সময় যেহেতু সন্ধ্যার পর বেরোবো, তখন যদি বৃষ্টি নামে তাহলে কি করে বেরোবো, ওর জন্য কিন্তু বকাবকি করছি। তো চলো, যখন এটা তখন দেখা যাবে, এখন তো আগে আনন্দ করতে করতে যাই, কি বলো? দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। চলো পরে আবার কথা বলছি।
এইবার চলে এলাম আমরা একটা মিষ্টির দোকানে। আর আমি যখন বাপের বাড়িতে যাই তখন কিন্তু এই দোকান থেকেই মিষ্টি নিই, কারণ এই দোকানের মিষ্টি খেতে বেশ দারুণ। তো এখান থেকে নিয়ে নেবো হচ্ছে মিষ্টি দই। আর এদিকে সোনা পাপা আর তোমাদের দাদা ভাইও কিছু খাবে বলছে, মানে কি মিষ্টি খাবে সেটাই খুঁজে পাচ্ছে না। তাই আমি বললাম যেটা ভালো লাগে সেটাই খাও। আমাকেও বলছিলো, আমি বললাম যে না খাবো না আমি কিছু, তোমরাই খাও। আর এদিকে দেখো এই দোকানের যে কাকুটা, এই কাকুটা বলছে তুমি এসে ভিডিও করো, তোমাকে অনেক খুঁজেছি ইউটিউবে আমি পাইনি, তুমি তোমার চ্যানেলের নামটা আমাকে প্লিজ একটু লিখে দিয়ে যাও, তাহলে তোমার ভিডিওগুলো আমি দেখবো। আমি বলছি ঠিক আছে কাকু, আমি লিখে দিয়ে যাচ্ছি। তো আমি লিখে দিয়েছি, কাকু আমার ভিডিও দেখবে। তো যাই হোক, তারপর দেখো দুজন মিলে নিয়ে নিলে হচ্ছে চমচম। আমার সোনা পাপা নিয়েছে দুটো চমচম আর তোমাদের দাদাভাই নিয়েছে দুটো চমচম। আর এই দোকানের চমচমগুলো খেতেও কিন্তু দারুণ টেস্ট। আজকে আর ভাবছি অন্য কিছু নেব না, শুধু দই আর মিষ্টিই নেব। আর দেখি যদি যাওয়ার সময় রাস্তায় তেমন কিছু সামনে বাদে তবে তাহলেই নেবো, কারণ তাড়াহুড়ো করে যাচ্ছি, আবার তাড়াহুড়ো করে ফিরতে হবে, যতটা লেট না করেই পারা যায়। এখন অলরেডি একটা বাজে, মানে বুঝতে পারছো আমি আমার সন্ধ্যাবেলা বেরিয়ে পড়বো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি হচ্ছে রসগোল্লা। তোমাদের দাদাভাই বলছিল চলো কালাকাঁদ নিয়ে, আমি বলছি না কালাকাঁদ আমাদের বাড়িতে খেতে অতটা ভালোবাসে না, আর রসগোল্লা খেতে ভালোবাসে, তুমি রসগোল্লাই নাও।
ওঠো।
পৌঁছে গেছি আমরা আমাদের গন্তব্যস্থলে, মানে আমার সেই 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 রাজপ্রাসাদ, আমার বাপের বাড়ি। প্রতিটা মেয়ের কাছেই কিন্তু তার বাপের বাড়ি রাজপ্রাসাদ, স্বর্গ, যেটাই বলো না কেন, তাই না? বাপের বাড়ি যেমনই হোক না কেন, মানে স্বর্গের সমান বলতে পারো। তো যাই হোক, চলে এসেছি। তো এসে আগে ঘরে এসেছি দেখতে যে কেমন কি হলো না হলো একটু দেখবো। তো দেখো এখানটা ইনকমপ্লিট রয়েছে এখন, এখানটা কমপ্লিট হয়নি, এখানটা করতে একটু সময় লাগবে, কারণ এখানটা নিয়ে নাকি অনেক কিছু প্ল্যানিং আছে। তো যাই হোক, এখানটা ফাঁকা রয়েছে, এখানটা করবে ঘরে ওঠার পর, কারণ ওরা বাইরে রয়েছে তো, মানে ঘরে যেরকমভাবে রয়েছে না ওরকমভাবে থাকতে প্রচুর কষ্ট হচ্ছে। তো আপাতত এখনও মিস্ত্রি কাজ করছে, ঘর প্লাস্টার হয়ে গেছে, আপাতত কোনো রকম ওই যে সাদা রং করবে, সাদা রং করে আর কালকে হচ্ছে এই যে এই এই ঘরটা প্লাস্টার হবে, তারপরে ঘরে উঠে পড়বে। আর এই ঘরটায় আগে আমি থাকতাম জানো তো, দেখে আমার প্রচুর মনে পড়ে গেল, মানে ভীষণ মনে পড়ছিল আগের কথা। তো যাই হোক, তারপরে চলে এসেছি মায়ের কাছে। মা এদিকে রান্না করছে। দেখো এরকমভাবে কি রান্না করা যায় বলো তো? এরকমভাবে অ্যাকচুয়ালি আমার মা কিন্তু উনুনেই রান্না করে, কিন্তু তবুও এই যে এরকম রান্নাঘর, রান্নাঘর তো না অ্যাকচুয়ালি উঠোনের মধ্যেই পাটকাঠি দিয়ে ঘিরে এরকমভাবে মানে রান্না করছে। ভীষণ কষ্ট হচ্ছে, মানে ঠিকঠাকভাবে খেতে পারছে না, ঠিকঠাকভাবে শুতে পারছে না। তো মা ওই জন্য দাদা বলছে কি তাড়াতাড়ি আগে ঘরে উঠে যায়। তো দেখো দাদা এদিকে কষা মাংস খাচ্ছে, আর আমি নিয়ে পড়েছিলাম, নিয়ে বসে পড়েছি হচ্ছে এই যে কি বলে ব্যাট ভাজা। মা প্লাস্টিকে করে ব্যাট ভাজা করেছে, মানে ব্যাট ভাজা করে প্লাস্টিকে রেখেছে। আমাকে বলছে যে কৌটোর মধ্যে ভরা। আমি বললাম যে না দরকার নেই, একটু পরেই তো খেয়ে নেবো, আর কি দরকার। তো ওই যে ব্যাট ভাজা খেলাম, আর তার সঙ্গে খেয়েছি কষা মাংস, মায়ের হাতে কষা মাংস কি দারুণ যে লাগলো খেতে। দাদা, আমি, বাবু, এই যে এটা হচ্ছে আমার বাবা, বাবু, মনারা, মানে সবাই মিলেই খেয়েছি।
দেখো বন্ধুরা, এই চলে এসেছে আমাদের বাড়িতে কাঁকড়া, পেছনেই রয়েছে পুকুর, মানে বাঙর রয়েছে। তো এই কাঁকড়াটা এখন রান্না হবে। ও মা, এই কাঁকড়াটা এখন রান্না হবে তো? রান্না করে জামাইকে দাও।
মায়ের রান্না করতে করতে বেশ সময় লেগে গেছিলো, তো কী আর করা যাবে, একটা উনুনে অনেকক্ষণ ধরে রান্না করেছে। আর দেখো তোমাদের দাদাভাই, বাবু, দুই মনা মিলে আগে খেতে বসেছে, আর দাদা ওইদিকে একটু কাজ করছে বলে ওর জন্য দাদা বললো আমি একটু পরে বসবো। আমি বললাম ঠিক আছে তাহলে তুমি বসে পড়ো, কারণ এক এক করে তো আবার খেতে হবে। আর এদিকে দেখো মা কী কী রান্না করেছে। রান্না করেছে হচ্ছে চিকেন, তার সঙ্গে করেছে ডিম কষা, মুগ ডাল, চাটনি, দই, মিষ্টি, পাঁপড় ভাজা, ব্যাট ভাজা, আর তার সঙ্গে কি ছিল, তার সঙ্গে আরেকটা কি ছিল ভুলে গেছি এই মুহূর্তে আমি। তো যাই হোক, এই হলো মেনু আজকের। আর আমি ফোন করেছি তখন বাজে হচ্ছে ওই সাড়ে এগারোটা থেকে বারোটা, তখন ফোন করেছি। তখন আর কি করবে বলো, মানে আমি রেডি হয়ে ফোন করেছি, মানে ভেবে দেখো। তখন আর মা বলছে যে একটু মানে খাসির মাংস টাংস নিয়ে আসতাম, এই বেলায় আমি কোথায় পাবো। আমি ঠিক আছে কোনো ব্যাপার নয়, সবসময় কি আর আনা মানে সবসময় কি আর পাওয়া যায় বা আনা সম্ভব হয়। তো যাই হোক, তারপর দেখো এদিকে খাওয়া দাওয়া করে ছাদে এসে মানে পেঁপে মাখা হচ্ছে। তো বৌদি এদিকে পেঁপে কুড়িয়ে দিচ্ছে, আর দুই ভাই বোন মিলে বায়না করছে যে পেঁপে খাবে। আর মানে ভীষণ তো গরম পড়েছে। আর দেখো কী দুষ্টুমি করছে দেখো, এই যে ছাদে যে পাইপটা ছিল সেই পাইপ নিয়ে এসে এখন পাইপের মধ্যে জল ভরে আমার সোনা প্রচণ্ড দুষ্টুমি করছে।
খাওয়া দাওয়া করে চলে এসেছি ছাদে, বেশ অনেকক্ষণ আগেই এসেছি। আর এই তো এই তো নতুন ছাদ হওয়ার পর প্রথম ছাদে আসা বাপের বাড়িতে। তো যাই হোক, এখন আমরা তিনজন মিলে ভিডিও করছি। এই দেখো ওইদিকে মনা রয়েছে, বৌদি রয়েছে, আর মা ছিল, আমার মনা ছিল, সবাই ছিল, দাদা ছিল। তো সবাই চলে গেছে নিচে, আর আমরা কয়েকটা রিলস বানাচ্ছি। হেভি মজা হচ্ছে, বিশ্বাস করো দারুণ মজা হচ্ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। তো দেখো এখানে রয়েছে ছাদের সামনের দিকটা রয়েছে হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছে তো প্রচুর পেয়ারা হয়েছে। সাইডে রয়েছে হচ্ছে সজনে গাছ। এই গাছে যে কি পরিমাণে ডাঁটা হয় তোমাদেরকে কি বলবো, মানে ছাদ থেকে সজনে ডাঁটা, তারপরে হচ্ছে পেয়ারা, এগুলো পারা যাবে। আর একটা যেটা হচ্ছে এই দেখো, এটা হচ্ছে রয়েছে নারকেল গাছ। তো এই নারকেল গাছ থেকে এখানে দাঁড়িয়ে একটা লাঠি লাঠি দিয়ে কিন্তু এখান থেকে আরামসে নারকেল পাড়া যাবে, তাই না? ওই দেখো ওখানে রয়েছে পুঁই শাক গাছ, ঠিক আছে? বেশ মানে ভালো, মানে ভালো লাগছে, দারুণ লাগছে।
আমার ফুল গাছগুলো এখান থেকে আনার দরকার।
ওই দেখো ফুল গাছ,
ফুল গাছগুলো কোথায় রাখবা? এই সামনেটাই রাখবা, ওই সামনের ওখানটা থাকবে ফুল গাছ।
ওই সামনে, হ্যাঁ।
আর এইটা হচ্ছে আমার জেঠুদের ছাদ, মানে এই যে মাঝখানে এইটুকু ডিফারেন্স রয়েছে। এই যে এই যে হলো রাস্তা, আর এই যে হলো দুটো ছাদ, ঠিক আছে?
পুরো একসঙ্গে।
কী রে মনা, কেমন মজা হচ্ছে? আমরা ছাদে উঠেছি তখন সময় হচ্ছে ওই চারটের দিকে, আর এখন নামছি, এখন বাজে হচ্ছে পাঁচটা সাতচল্লিশ। মানে এতক্ষণ ধরে পুরো ছাদে ভিডিও বানাতে বানাতে দেখো মুখ পুরো লাল হয়ে গেছে, বলো চোখ মুখ লাল হয়ে গেছে ছাদে ভিডিও বানাতে বানাতে। চলো আর একটু বাদেই বেরিয়ে পড়বো, ঠিক আছে? প্রচণ্ড গরম, মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই তুমি ইয়া, তোমাদের দাদা ভাই আসার পর থেকে যা ঘুম দিচ্ছে না, বেচারা বাড়ি থাকলে ঘুমাতে পারে না। এই দেখো, ওই দেখো, ওই ফ্যানটা চালিয়ে ঘুমাচ্ছে। ও এখানে মা রান্না করে, আর বেশি দিন না, এই তো সময় এসেই গেছে এই ঘরে ওঠার। আর মাত্র পনেরো থেকে কুড়ি দিন মতো বাকি আছে, তারপরে ঘরে উঠবে। আর সেই দিন তো ভীষণ মজা হবে। এখনও ঘর রং হবে, ঠিক আছে, কোনো রকমভাবে উঠে যাবে, তারপরে আবার বাদবাকিগুলো করবে। মানে এখানে এখানে আর কয়েকদিন পরে টাইলস হবে, এখানে টাইলস হবে, আরও অনেক প্ল্যানিং রয়েছে, সেটা একবারে নয়, আস্তে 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 করবে, ঠিক আছে? যেগুলো শুনলাম এসে।
ঠিক যাওয়ার সময় যেটা বলতে বলতে গেছি সেটাই কিন্তু হয়েছে। সন্ধ্যাবেলা প্রচুর বৃষ্টি নেমেছিল, মানে ওই সাড়ে ছটা নাগাদ আমি যখন বেরোবো এত বৃষ্টি। তো তারপর সাড়ে সাতটা নাগাদ আমি বেরিয়েছি, আর বেরিয়ে চলে এসেছি কিন্তু একটা রেস্টুরেন্টে। আর আমার ছেলে তো কোনো রকম বাড়ি আসবেই না, ও আজকে থাকবে, এটাই তো স্বাভাবিক না, বাচ্চা মানুষ মামা বাড়ি গেলে কি একদিনে বাড়ি আসতে চাই? তাই বললাম না, সামনেই তো আবার আস আসতে হবে, মানে আবার ঘরে উঠবে তখন অনুষ্ঠান করবে, তখন আবার আসবো। তো যাই হোক দেখো নিয়ে নিয়েছি হচ্ছে দুটো চিকেন ললিপপ, আর নিয়েছি হচ্ছে একটা চিকেন কাটলেট, আর তারপরে আমার জন্য রয়েছে হচ্ছে চিকেন রোল। তো একটা চিকেন কাটলেট নেওয়ার পর আরেকটা নিয়েছিলাম, মানে আগে বললাম যে একটা টেস্ট করে দেখো, কারণ আগের দিন আমি চিকেন স্যাটে নিয়েছিলাম, এত বাজে ছিল না, ওর জন্য বললাম আগে টেস্ট করো, ভালো লাগলে দুটো নিও। তো ভালো লেগেছে, তারপর আরও একটা নিয়েছিলাম।
আর আমি একটা রোল নিয়েছি, আমি একটা রোল তো খাইনি, তোমাদের দাদাভাই একটু খেয়েছিল, আমি একটু খেয়েছিলাম, কারণ আমার প্রচণ্ড পেটের পেটের প্রবলেম হয়ে গেছিলো। ওই যে গরমের মধ্যে গিয়ে চিকেন টিকেন খেয়েছি না, ডিম চিকেন এইসব খেয়েছি, ওর জন্য আমি আর খাইনি, অল্প একটু খেয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম। তো এই তো আমার ঘোরা হয়ে গেল। কয়দিন ধরে ভীষণ মন টানছিল বাপের বাড়িতে যাওয়ার জন্য, হয়ে গেল ঘোরা। আবার পনেরো দিন পরে যাবো, তখন যেয়ে ভাবছি দুই দিন থাকবো। আর এখানে মানে রোলটা কিন্তু হেভি টেস্টি, এটা হচ্ছে গাইঘাটা, দারুণ টেস্টি। তো চলো বন্ধুরা, আজকের মতো মতো ভিডিওটি এই পর্যন্তই। আর ওইদিকে মাকে ফোন করেছি যে মা তুমি কিছু রান্না করো না, শুধু সেদ্ধ ভাত করো, মানে আমার শাশুড়ি মাকে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।